স্যার আপনি আমার গায়ে হাত দিতেছেন কি লিগা? আপনার বাড়িতে কাজ করে দেখে কি নিজেরা নিজে বিক্রি করে দিছি?
না বিক্রি করো না, এক কাম করো, আহো আমার কুলে আহো, তোমার সাথে খারাপ ব্যবহার করুম না, আসো কুলে আসো, শোনো আসো, আমি তোমার করে সুমাই। ফাজিল মেয়ে লক্ষ্য থাকা।
স্যার আপনি এগুলো কি বলতেছেন?
কি বললি তুমি বুঝো না? তোমার কারণে ঘরের সমস্ত কাজ আমার করতে হয়েছে। ঈদের দিন থেকে শুরু হয়েছে মেহমান, আচ্ছা ঈদের এক সপ্তাহ পার হয়ে গেছে, এখন পর্যন্ত মনে কর মেহমান আইতাছে আর যাইতেছে। রান্না বাড়াও আমার করতে হয়, ঘর মশাটাও আমার মুছতে হয়, ঘর ঝাড়ুটা আমার দিতে হয়, ওই ওয়াশরুম আমার পরিষ্কার করতে হয়, কাপড় চোপড় আমার দই দিতে হয়।
স্যার আপনার পোলা কোন সময় তো আমার গায়ে হাত তুলতেছে আর কইতাছে বোনাসের টাকা ফেরত দিতাম। আমি এখন টিয়া তো সব খরচ করে লাইছি পোলা পানের পিছনে। হ্যাঁ আমার মারতাছে আর আমার কাপড় চোপড় রেখে দিতেছে, আমি কি পরমু কোন? ভালো আছেন স্যার?
কেমনে ভালো থাকুম, কেমনে ভালো থাকুম? ভালো রাখছোস? হ্যাঁ তোরা ছুটি দিছিলাম কবে? হ্যাঁ ঈদের দুই দিন আগে তোরা ছুটি দিছি, আর তুই কি কইছস? স্যার ঈদের দুই দিন পরে আয় পড়ুম। এতদিন কি করছো দেশে? হ্যাঁ
স্যার আপনার হাতে ঝাড়ু।
আমার হাতে ঝাড়ু, ঝাড়ুরে ভালোবাসি আমি, এর আমি বিয়া করুম নতুন করে, এর সংসার করমু, তুমি বোঝো না? ঈদের আগে যে বেতন বোনাস দিছি, বোনাসের টাকা দে।
কে স্যার আমি পুরা মাস কাজ করছি না আপনার বাসায়?
অন তুই কাজ করবি না, ওই বোনাস তোর আমি দিমু না, বোনাসের টাকা দিয়ে যা।
তিন মাস কাজ করলেই মানুষ বোনাস দেয়, আপনার বাসায় এক বছর উপরে কাজ করছি।
মুখে তর্ক করস কেন? আমি কে তোর মালিক? মালিকের মুখে মুখে তর্ক করো?
আমাকে লাগাই পারবেন, আমরা গরিব দেখা।
ঝাড়ু দা বাইরা মুদিরা, টাকা দে, বোনাসের টাকা দে, আর বাইরে হচ্ছে আমার বাসা কাজ করো না, বাইরে টাকা দে, টাকা দিয়ে ঢেলে যাবি যা।
আপনার বাসায় কোনো আমার কাপড় চোপড় আছে।
তোর কাপড় চোপড় রেখে দিছি, শয়তানের বাচ্চা বাইরা।
স্যার আমি আইতেই চাইছিলাম, ওই আসার সময় আমার বোনজিটা মারা গেছে, এই জন্য আসতে পারিনি।
মরে গেছে ভালো হয়েছে, মরার জিনিস মরছে, দুনিয়াতে জন্ম নিব যারা মরতে হইব তাকে। এমনকি দুনিয়াদের কি বন্ধ করে রাখুম, তালা মেরে থুম? আমার পক্ষে কি সম্ভব? হুম, বাইরের কাজ পালায়া ঘরে আমার ঘর ঝাড়ু দিতেছে, ঘর মুছতে হইতাছে, থাল বাড়ি ধুইতে হইতাছে, কাপড় চোপড় ধুইতে হইতাছে, আর বউ ওনার তো প্রেগনেন্ট, হ্যাঁ দুই মাস আড়াই মাস তিন মাস না হইতেই একটা সেদ্র হয়ে গেছে গা। আর কাজের বুয়া উনি তো জমিদার, জমিদার বাইগুন চৌধুরী, ওনারা রাখছি, এই ঈদের আগের দিন গেছে, স্যার স্যার আমি বাড়ির যাবো, এখন গেছস দুদিন লেগে ছাড়ছি, এখন এক সপ্তাহের উপরে হয়ে গেছে, এখন আহনের নাম নাই। কাজ আমারই করতে আয়া লোক, এবার তুমি বাদ দিয়ে এইটারে রাখমুই না। এমনি কাজে চোখে দেখি না, এর ভিতরে আবার আইসে দরজা নক করতেছে, ফকির ফাঁকড়ায় না, আরে আইতাছি, ভাঙ্গে লাইতাছে দরজা, ফকির ফাঁকড়ায় গেছে বইরা, যন্ত্রণায় আর বাঁচি না।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন স্যার?
কেমনে ভালো থাকুম, কেমনে ভালো থাকুম? ভালো রাখছোস? হ্যাঁ, তোরা ছুটি দিছিলাম কবে? হ্যাঁ, ঈদের দুই দিন আগে তোরা ছুটি দিছি, আর তুই কি কইছস? স্যার ঈদের দুই দিন পরে আয় পড়ুম। এতদিন কি করছো দেশে? হ্যাঁ,
স্যার আপনার হাতে ঝাড়ু।
আমার হাতে ঝাড়ু, ঝাড়ুরে ভালোবাসি আমি। এরে আমি বিয়া করুম নতুন করে, এরে সংসার করমু। তুমি বোঝো না? তুমি আও নাই, তুমি তোমার সরকারি চাকরি করো, তুমি যেভাবে ছুটি কাটাইছো সরকারি চাকরিজীবীরা ওইভাবে ছুটি কাটায় না। বাবা রে বাবা, প্রেসিডেন্টের মাইয়া উনি।
স্যার আপনি আমার গায়ে হাত দিতেছেন কি লিগে? আপনার বাড়িতে কাজ করে দেখে কি নিজেরা নিজে বিক্রি করে দিছি?
না বিক্রি করো না, এক কাম করো, আহো আমার কুলে আহো, তোমার সাথে খারাপ ব্যবহার করুম না, আসো কুলে আসো, শোনো আসো, আমি তোমার করে সুমাই। ফাজিল মেয়ে লক্ষ্য থাকার।
স্যার আপনি এগুলো কি বলতেছেন?
কি বললি তুমি বুঝো না? তোমার কারণে ঘরের সমস্ত কাজ আমার করতে হয়েছে। ঈদের দিন থেকে শুরু হয়েছে মেহমান। আচ্ছা ঈদের এক সপ্তাহ পার হয়ে গেছে, এখন পর্যন্ত মনে কর মেহমান আইতেছে আর যাইতেছে। রান্না বাড়াও আমার করতে হয়, ঘর মশাটাও আমার মুছতে হয়, ঘর ঝাড়ুটা আমার দিতে হয়, ওই ওয়াশরুম আমার পরিষ্কার করতে হয়, কাপড় চোপড় আমার দই দিতে হয়। কোন কাজটা আমার দা হয় নাই, মনে কর সব কাজ আমার দা করাইছে। আমি আমি অফিসে যাবো সেটাও আমি যাইতে পারিনি। কার কারণে? তোর কারণে। তোর রাখছি কি লিগা?
স্যার আমি আইতেই চাইছিলাম, ওই আসার সময় আমার বোনজিটা মারা গেছে, এই জন্য আসতে পারিনি।
মরে গেছে ভালো হয়েছে, মরার জিনিস মরছে। দুনিয়াতে জন্ম নিব যারা মরতে হইব তাকে। এমনকি দুনিয়াদারি কি বন্ধ করে রাখুম, তালা মেরা থুমু? হ্যাঁ
না, চার দিনে খরচ করে পরে আইলাম।
শোন, তুই যেভাবে কথা কস্তা শিল্পপতির এভাবে কথা কয় না। তুই গেছিস আমার ঘরের কাম কাজ আটকে রইছে, রইছে আটকা।
তাহলে শুধু শুধু কি লেগে চিল্লাইতেছেন স্যার?
আমার ইচ্ছা করতেছে কি কি জানো, তোরে ধইরা মনে কর, ধইরা তোরে মনে করে
আপনি আমার গায়ে হাত তুলতেছেন কিন্তু। আপনার বাসার কাজ করবো না আমি।
তোর গায়ে না করলে না কর, তোর কি ফায়দুর মোহন? আমার বাসায় কাজ কর, আমার বাসায় কাজ কর। হ্যাঁ, ঈদের আগে যে বেতন বোনাস দিছি, বোনাসের টাকা দে।
কে স্যার? আমি পুরা মাস কাজ করছি না আপনার বাসায়?
অন তুই কাজ করবি না, ওই বোনাস তোর আমি দিব না, বোনাসের টাকা দিয়ে যা।
তিন মাস কাজ করলেই মানুষ বোনাস দেয়, আপনার বাসায় এক বছর উপরে কাজ করছি।
মুখে তর্ক করস কেন? আমি কে তোর মালিক? মালিকের মুখে মুখে তর্ক করো?
আমার গলাকেই পারবেন, আমরা গরিব দেখা।
ঝাড়ুদা বাইরা মুদিরা, টাকা দে, বোনাসের টাকা দে। আর বাইরে তুই আমার বাসা কাজ করো না, বাইরে টাকা দে,
আপনার বাসায় কোনো
টাকা দিয়ে ঢেলে যাবি যা।
আমার কাপড় চোপড় আছে।
তোর কাপড় চোপড় রেখে দিছি, শয়তানের বাচ্চা, বাইরে বাইরে কি? আব্বা
কি সে কাপড় কি পরবি তুই?
না, এটা জমা রাখছি, ও টাকা দিয়ে তারপর ওই কাপড় চোপড় সারাই লয়ে যাবো।
কি এর টাকা দেবো?
ঈদের সময় বেতন দিছি, বোনাস দিছি।
স্যার আপনার পোলা কোন সময় তো আমার গায়ে হাত তুলতেছে আর কইতাছে বোনাসের টাকা ফেরত দিতাম। আমি এখন টিয়া তো সব খরচা করে লাইছি পোলা পানের পিছনে। হ্যাঁ আমার মারতাছে আর আমার কাপড় চোপড় রেখে দিতেছে, আমি কি পরবো কোন?
ওঠো ওঠো
আপনার আব্বা অনেক বালা।
ওঠো।
চেহারাটা এরকম করে একটা ছবি দিল, ঘরে বান্ধায় রাখবি বড় করে। কেমনে করছিল আরেকবার করতো এরকম কইরা কর, আরেকবার কর, মোবাইল কর কর কর, আমি এটা সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেবো। হ্যাঁ রাখ, লড়বি না। হ্যাঁ খান বাহাদুর, খান বাহাদুর নবাব, হট হট। কাজের লোক বলে কি মানুষ না? হ্যাঁ এই কাজের লোক কি মানুষ না? আবার চুলের এরকম করে দেখ, আমি কি তোর দোষ বন্ধু?
তাহলে এতদিন ছুটি কাটাইলো কি লিগা? এতদিন ও আইলো না কি লিগা? ওরে ঈদের দুই দিন আগে ছাড়ছি, আর ঈদের এক সপ্তাহ পার হয়ে গেছে, এমন আইছে কি লিগাইছে? চেহারা দায়িত্ব। হ্যাঁ, ও জমিদার শিল্পপতি, আর আমি কে? আমি কে?
তুই কে? কে
আমার মনে হয় যে আমি এবারে কাজ করি, আমি কাজের লোক এই বাড়ির, ও এই বাড়ির ম্যাডাম।
তুই কে? তুই কে? আমিও তো চিনি না তোরে। কে?
আমার বাড়ি আমার ঘর, আমার চেনো না আমি কে?
স্যার
তোর বাড়ি?
নাটক করো।
তোর বাড়ি? তোর ঘর?
এই এত কথা হই না লাভ নেই, টেকা লয়ে যা।
কি এর টাকা আনবো? কি এর টাকা আনবো?
ও কাজ করবো না এই জায়গায়, ওরা বেতন দিছি, বেতন এক মাস কাজ করছে, বেতন দিছি, বোনাসটা নিচে কি লিগা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাজ করবো না
বোনাস বোনাস তুই দিবি না কে দিব? বোনাস কে আরেকবার তাই দিব? হ্যাঁ, আর কাজের লোকের লোক এরকম খেটার খেটার করলে কাজের লোক থাকে?
তো কি করুম?
এই বাড়িতে একটা কাজের লোক আমি রাখতে পারি না একমাত্র তোর কারণে। খুটুর খুটুর করস, কেমনে ঝাড়ু দিছস, কেমনে কি করছস, তোর বউ তো এরকম করে না, তুই এরকম কে?
আমার বউ যদি এসব কাজ।
বিছনার মধ্যে বিছনার মধ্যে গেল বলল কে কাজা করস কিনলে গা? কাইতে হইলি কে, চিত্তে হইলি কে, উক্তে হইলি কে, এমনে হইলি কে, অমনে হইলি কে, ভাতের তরকারিতে লবণ বেশি হইল কে, পানি হেন্দা পড়লো কে, পুরুষ মানুষের সাথে খেটার খেটার করস।
আচ্ছা আব্বা, তোমার আমি একটা কথা কই, তোমার আমি একটা কথা কই, আমি যখন বিয়ে করছি, তুমি আমার বিয়ে করে আনাইছো, ওই একটা কি একটা লয়ে আইছো লেথুর মেথুর দইরা, তোমার কি টাকা পয়সা দিছিল কিছু?
হুম হুম
হ্যাঁ, সুদ ঘুষ কিছু দিছিল তোমারে?
বিয়া তো করাইছিলাম খালি একটা মায়া লোক তোরে, তুই পেটে যে বাচ্চাটা এটা করতে এলো,
আমার মনে হয় মোটা অঙ্কের টাকা তোমার খাওয়াই ওই শরীর আমার কাম হয়েছে।
বাচ্চাটা করতে এলো।
বাচ্চারা আমার
হুম, এটা তো আবার ঠিকই পারছো।
পারবো না, তিন মাস হয় নাই কা, এখনই তুমি বউ হ্যাঁ এটা কাজ দিলে করতে পারে না, সারা দিন ঘরের মধ্যে আর একটা মোবাইল পাইছে, মোবাইল এমন করে আমার দেখলে তাড়াতাড়ি শাড়ির আসলের মধ্যে ঢুকাই এমনি মোবাইল টিপাই, মনে করে আমি কিছু দেই না।
বাবা রে বাবা,
হ্যাঁ,
তুই কালকাতার দোকানে যাবি না, তুই কোনো নাটক কোম্পানির লোকের কথা কেউ না ভর্তি হয়ে যাবি। মন থাকবো? ধরো ভিতরে যাও, কাজ করো, যাও, অন্য কোনো কথা কইবে না। ওই মেয়ে লোক আছে না, মেয়ে লোকের চোখ খারাপ।
ঈদের দিন থেকে এই পর্যন্ত আমার ঘরের সমস্ত কাজ করতে হইল কি লিগা? আমি করবো কি লিগা ঘরের কাজ?
কে করবো কে করবো?
হ্যাঁ, ঘরের কাজের বুয়া রাখছি, মাস শেষে টাকা দিই, কি লিগা ও এতদিন ছুটি কাটাইলো?
কাটাইছে, দরকার ছিল।
আবার কইতাছে ওনার বোনজি মারা গেছে, ওনার বোনজি মারা গেছে, কি দুনিয়াদারি কি আটকে থাকবো, বন্ধ থাকবো? হ্যাঁ, এরকম মানুষের বোনজি মরে না?
চার দিনে খরচ করে আইছি স্যার।
তোর কিন্তু পাড়া খুললাম আর মহন।
ওই দেখ করে কি, এরকম করস কে? যাও ভিতরে যাও, কাজ করো। এরপর থেকে যদি কাজের লোকের লোকে কোনো রকম উল্টা পাল্টা করবি না, খেটিটা ধরে বাড়িতে বের করে দেবো, কথাটা মনে রাখিস। আর বউটা অসুস্থ, বউয়ের লোকে ক্যাটার ক্যাটার করবি না। সকালবেলাও দেখছি গা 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 লাগাই দিস, এরকম করস কে? চায়ের মধ্যে চিনি বেশি হয় কা, চায়ের মধ্যে পাত্তি বেশি হয় কা, এইটা হয় কা, ওইটা হয় কা।
আমার দরকার বিয়ে করে
তো তুই জাগা,
তো ঘরতে বাই করো,
তুই জাগা, বউ থাকবো এই বাড়িতে।
আর মানুষের পোলাবাই নয় না। হ্যাঁ, আর মানুষের পোলাবাই জন্ম দেন, আমার মা আমাকে জন্ম দেয় নাই কা? আমার মা কোনো কাম করে নাই করে।
তার মার লগে আমি তার মতো মায়ের লোকের মতো ক্যাটার ক্যাটার করি নাই, সারাদিন হোগার পিছে পিছে বাইচা থাকি নাই।
আমার মায় আমরা পেটে থাকতে কাম করে না, আমি শুনছি না। আমার মায় কইছে না, একদিক দিয়ে পোলাহান ডেলিভারি দিছে, আরেক দিক দিয়ে কাম করতে শুরু হয়ে গেছে গা। পেট লয়ে আমার মায় কাম করছে, আর আগে তোর পেট কিছুই হয় নাই গা, তিন মাস হয় নাই গা। হ্যাঁ গো, এখন কুহানি কাহানি শুরু হয়ে গেছে গা। মনে হয় আমি এইবারের কাজের লোক, আমার এমন ভাবে খাড়ায়।
বুইরা দামরা রে দামরা, তুই যদি হেলে আমার পোলা না হইতি না, তোরে ব্যাখ্যাটা দিয়ে দিতাম। তোর মার আমলে আমরা কেমন আছিলাম আর এই আমলে তোরা কেমন, তখন মতোই যেরকম কি কম। আর ভিডিও দেখতে আর মুখ শুনাইস না, যা যা হারাম দাদা, সারা রাত ভিডিও দাও আর বিদেশি বিদেশি সব চিন্তা ভাবনা মনের ভিতরে ঢুকে বউটারে কষ্ট দাও। ফাজিল বেদ্যপ কোন আনকার। হ্যাঁ বউ, আমার এক কাপ চা দাও।